Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে দত্তপুকুর জয়পুল যশোর রোড থেকে হাঁটা পথে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে আজকে একটা বাড়ি আপনাদের দেখাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তাটা, এটা চোদ্দো ফুটের রাস্তা আছে। এই চোদ্দো ফুট রাস্তার ওপরে এই বাড়িটা আপনাদের দেখাবো। পৌনে তিন কাঠা জমিসহ এই দোতলা বাড়ি, দেখতেই পাচ্ছেন দোতলা বাড়ি, পৌনে তিন কাঠা জমিসহ এই দোতলা বাড়িটা। রেকর্ডে অবশ্যই এটা বাস্তু করা আছে, চাইলে আপনি লোনেও নিতে পারবেন বাড়িটা। তো এই আউটসাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবার ইনসাইডটা আপনাদের দেখাচ্ছি।
এই যে ল্যাম্বরগিনি আছে, ও ওদিকে যায়। মানুষ কম, জায়গা অনেক, মানে যতটা জমি ততটাই জুড়ে একদম বাড়ি করেছে।
হুম।
উনি পুলিশে চাকরি করতেন।
ইয়ে যাচ্ছি যে চিনবে বাড়ি।
ঢুকেই ডান দিকে এটা একটা বড় বেডরুম আছে, দেখতেই পাচ্ছেন, বেশ বড় সাইজের, দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের বেডরুম। বাংকার তো করা আছে, স্টোরেজ কিছু রাখতে পারবেন, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দরভাবে বাড়িটা তৈরি করা আছে, খুব মজবুতভাবে একদম। জানলা দরজাগুলো দেখতেই পাচ্ছেন, একদম শাল সেগুন দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার কিচেন রুম। কিচেন রুমটা দেখতেই পাচ্ছেন, দরজাগুলো কিন্তু অবশ্যই শাল সেগুন দিয়ে করা আছে। আর এইটা একটা বড় একটা বেডরুম, সানসেট করা আছে।
হ্যাঁ, যাদের ফ্যামিলি অনেক লোকজন আছে তারা তাদের তো মানে টাকা
এটা একটা বড় ডাইনিং প্যাসেজ, দেখতেই পাচ্ছেন কতটা বড় ডাইনিং প্যাসেজটা, বেশ বড় সাইজের। এই ডাইনিং রুম দিয়ে ঢুকলে পরেই বাঁদিকে একটা বড় রুম আছে, একদম সেম সাইজ, বড় সাইজ, বড় বড় একদম সেম সাইজের বেডরুম। বাংকার করা আছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে একদম। আর এই একটা হচ্ছে বেডরুম, দেখতেই পাচ্ছেন কত বড় বেডরুমটা। এই হচ্ছে আপনার সিঁড়িঘর। এ আমাদের একটা আপনি নিচতলাটা দেখলেন এবং ওপরতলাটা আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম খুব শক্তপোক্তভাবে বাড়িটা তৈরি করা আছে, আশা করি দেখতে পাচ্ছেন।
না, নিচে আর হয় না, উপরে আমি হয়।
এই একটা ঢুকে আপনার বড় ডাইনিং প্যাসেজ, দেখতেই পাচ্ছেন বড় ডাইনিং প্যাসেজ, এটা বেশ বড় সাইজের একটা ডাইনিং প্যাসেজ।
সবই মানে একই, শুধু এইটা সবচেয়ে বেশি বড়।
আর এই রুমটা আপনাদের দেখাচ্ছি,
হ্যাঁ বাবা, এখনকার দিনে কিছু না হলো
বুঝতেই পারছেন কত শক্তপোক্তভাবে বাড়িটা তৈরি করা আছে। জানলা দরজা একদমই কিন্তু শাল কাঠ এবং সেগুন কাঠের তৈরি করা আছে, দেখতেই পাচ্ছেন। ব্যালকনিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ব্যালকনি, এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বড় বড় একটা ব্যালকনি, দেখতেই পাচ্ছেন। টোটালটা একদম সামনে পর্যন্ত টোটালটা গ্রিল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন তো। আচ্ছা, এবারে ভেতরটা দেখাচ্ছে আপনাদের।
অর্থ আর্থিক দিক দিয়ে একটু অসুবিধা, তো আর এত বড় বাড়ি আর প্রয়োজন নেই,
এটা সিঁড়িঘর, যেখান থেকে উঠে আসলাম।
ওই জন্য না তো নিজস্ব বাড়ি ছেড়ে কেউ আর ফ্ল্যাটে ইয়ে করতে, শুধু অসুবিধা বলেই আমি বাড়ি
সিঁড়িঘর থেকে বাঁদিকের রুমটাও দেখাচ্ছে আপনাদের। ডান দিকেটা দেখালাম, এটা বাঁ দিকের রুম।
এই বাড়ি যেরকম আরামসে মানে ইয়ে করে বসবাস করছে সেরকম তো তার হয় না।
রুমগুলো কিন্তু একদমই সেম সাইজ, একদম সেম সাইজের রুম আছে। জানলা দরজাগুলো ভালো করে দেখছেন, খুব সুন্দরভাবে করা আছে।
ফ্ল্যাটে তো শুধু ফ্ল্যাটে অনেকে কিনেছে জানি না, তাদের ওই ফ্ল্যাটটা বাড়ি ছিল না, ওরা মারা গেছেন, সে ওই রকম একই ব্যাপার।
ভাগ্নে নিয়ে আছে, ফ্ল্যাটে আছে, কি করবো, কিছু তো করার
তো এবারে এই আর একটা রুম আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ডবল বেডরুম, একদমই যা বেডরুমগুলো দেখলেন এতক্ষণ ধরে, এটা কিন্তু এটা কিন্তু ডবল, একদম বড় সাইজের। এটা দেখতেই পাচ্ছেন বেশ বড়, যা দেখলেন রুমগুলো ওর থেকে এটা ডবল এটা। আর পাশে এই একটা আছে বড় বেডরুম, যেগুলো এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম সেম সাইজের বেডরুম, শুধু আগের আগের বেডরুমটাই সব থেকে বড়।
হ্যাঁ, ওই ওই দাদারাই ভিডিও করছে উপরে নিচে করা।
এটা আপনাদের ছাদে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ছাদ, দেখাতে পাচ্ছি আপনাদের ভালোভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরিবেশটা আপনাদের দেখাচ্ছি এবারে, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর কত বড় ছাদটা দেখুন।
এটাও একটা রুম থাকার মতো, এটাও একটা ঘর আছে,
আর এই এই সাইডের রুমটা আপনাদের দেখা হয়নি, ছাদের রুম, ছাদের ছাদে এই একটা ছোট একটা রুম করা আছে, যদি এটা তালা মারা আছে, পরে আমি আপনাদের আসলে দেখিয়ে দিতে পারবো।
দেখছি যদি খোলা যায়। দাদা দেখবেন স্লিপ হয়ে গেছে কিন্তু।
হুম হুম আপনাদের ছাদটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আর পরিবেশটা অবশ্যই দেখাবো। এটা হচ্ছে সব রাস্তার পজিশনটা, এটা দেখতেই পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর এবং খুব স্ট্যান্ডার্ড পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ। তো ভিউয়ার্স, আজকে আমার যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তো প্লিজ তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ধরনের কম বাজেটের মধ্যে আপনাদের প্রপার্টি দেখিয়ে এসেছি এবং আরও দেখাবো। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা যদি পছন্দ হয় তো প্লিজ একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন প্লিজ। আর এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, যদি ভিডিওটা পছন্দ হয়।
অসুস্থ ছিলেন বলে ওই জন্য নিচে বানাতে হয়েছে।
দেখছেন যেটা আমি বলেছিলাম সেটাই দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে তুলসী মঞ্চ, উনি এখানে।
এটা একটা ঠাকুর ঘর মতন করা ছিল প্রথমে, তো সেটা এখন
যখন বেশি লোক ছিল,
হ্যাঁ
পুরোপুরি এখন পুরোপুরি এটা বন্ধ থাকছে।
যখন বেশি লোক।
হ্যাঁ, আমি তখন দেখিনি আমার বিয়ের আগে, তখন শাশুড়ি মা অসুস্থ হয়ে গেছিলেন বহু বছর।
এটা ঠাকুর রুম করা ছিল আগে।
উনি শ্বশুরমশাই একদম পুরো পাকা, খুব আর্জেন্ট, মানে এইটা কিছু ফাইনাল না করে আমি
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
এমনি পরিবেশ আমাদের এখানে সবাই জানে,
পৌনে তিন কাঠা জমি অবশ্যই আপনাদের বলেছি, পৌনে তিন কাঠা রেকর্ডে বাস্তু, আটটা রুম সহ দোতলা বাড়ি, চোদ্দো ফুট ঢালাই রাস্তার ওপরে।
সে তো জানি তো, আপনি তো আসেন যান, শুধু আমার
স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
প্রায় এক বছর হয়ে।